আমাদের জীবনে আমরা প্রায়ই জয়ী মানুষদের প্রশংসা করি, যারা সাফল্য অর্জন করে, মুকুট পরে, গৌরবে ভাসে। কিন্তু খুব কমই মনে রাখি তাদের, যারা বারবার হেরেও উঠে দাঁড়িয়েছে, কারণ তাদের আসল বিজয় ছিল নিজের মধ্যে, অদম্য সাহসে, আত্মবিশ্বাসে এবং কখনো না হার মানায়। এই গল্পটি ঠিক সেই এক মানুষের, যিনি প্রতিটি যুদ্ধ হেরেও ইতিহাসে জয়ী হয়ে গেলেন। একদা একটি ছোট শান্ত রাজ্য ছিল, যা চারপাশের শক্তিশালী সাম্রাজ্যগুলোর দ্বারা বারবার আক্রান্ত হতো। সেই রাজ্যের প্রতিরক্ষা বাহিনীর প্রধান ছিলেন এক সাহসী ও দৃঢ় চেতা অধিনায়ক। তিনি ছিলেন অদম্য। তবু ভাগ্য যেন তাকে প্রতিবারই পরাজয়ের মুখে ঠেলে দিত। প্রতিটি যুদ্ধে তারা প্রাণপণ লড়ত, কিন্তু শেষ পর্যন্ত হার মানতে হতো। মানুষ হতাশ হতো, সহযোদ্ধারা ক্লান্ত হয়ে পড়ত। অনেকে মনে করত, এই অধিনায়ক সাহসী ঠিকই, কিন্তু তিনি পরাজয়ের প্রতীক। কিন্তু তিনি ছিলেন অন্য ধাতুর মানুষ। প্রতিবার পরাজয়ের পরও তিনি হার মানতেন না। সৈন্যদের পাশে গিয়ে বলতেন, আমরা হয়তো এই যুদ্ধ হেরেছি, কিন্তু আমরা এখনও শেষ হয়ে যাইনি। যতক্ষণ নিঃশ্বাস আছে, লড়াই চলবে। শত্রুরাও অবাক হয়ে যেত তার স্থিতধী সাহস দেখে। তিনি কখনো পালাননি, কখনো বশ্যতা স্বীকার করেননি। আহতদের সেবা করতেন, সাধারণ মানুষের পাশে দাঁড়াতেন, নতুন করে যোদ্ধা গড়ে তুলতেন। তার দৃঢ়তা দেখে রাজ্যের মানুষ আবার আশাবাদী হয়ে উঠত। সময়ের সঙ্গে তার নাম হয়ে গেল মানুষের হৃদয়ের এক প্রতীক, অবিচল প্রতিরোধ। শিশুরা খেলত সাহসী প্রধান হয়ে। মানুষ বলত, তিনি হয়তো যুদ্ধ জেতেননি, কিন্তু আমাদের আত্মাকে জিতেছেন। বহু বছর পরে তিনি বৃদ্ধ হলেন। রাজ্য তখনও সামরিকভাবে কোনো বড় জয় পায়নি। তবুও রাজ্যের নতুন প্রজন্ম তার দেখানো সাহস, শৃঙ্খলা ও দৃঢ়তার শিক্ষা নিয়েই এক অদম্য জাতিতে পরিণত হয়েছিল। একদিন এক সাংবাদিক তাকে প্রশ্ন করল, অধিনায়ক, আপনি তো কোনো যুদ্ধ জেতেননি, তবুও জাতি আপনাকে শ্রদ্ধা করে, রহস্য কি? তিনি শান্তভাবে বললেন, আমি হয়তো অস্ত্র দিয়ে কোনো রাজ্য জিতিনি, কিন্তু আমি মানুষের ভেতর ভয়কে জয় করার সাহস জাগিয়ে তুলেছি। আমি তাদের শিখিয়েছি, পরাজয় কোনো শেষ নয়, এটা কেবল একটি বিরতি। যতক্ষণ হৃদয়ে সাহস আছে, ততক্ষণ কেউ সত্যিই হারতে পারে না।
সেই দিন থেকে তাঁর নাম রাজ্যের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা হল। তিনি ছিলেন সেই মানুষ যিনি কোনো যুদ্ধ জেতেননি, তবুও পুরো জাতিকে শেখালেন কিভাবে পরাজিত না হতে হয়।
এই গল্পটি আমাদের শেখায়, জীবনের আসল বিজয় কোনো মুকুট, পদক বা যুদ্ধের ফল নয়। আসল বিজয় ঘটে ভেতরে, যখন আমরা ব্যর্থতার পরও উঠে দাঁড়াই, যখন সাহস হারাই না, যখন নিজের বিশ্বাসে স্থির থাকি। সেই অধিনায়ক আমাদের মনে করিয়ে দেন যে পরাজয় মানেই শেষ নয়, বরং এটি নতুন শক্তি অর্জনের এক ধাপ। তিনি দেখিয়েছেন যে একজন সত্যিকারের নেতা কেবল যুদ্ধ জেতে না, তিনি মানুষের হৃদয়ে আশা আর আত্মবিশ্বাসের আলো জ্বালান। যে মানুষ প্রতিবার পড়ে গিয়েও আবার উঠে দাঁড়াতে জানে, সেই মানুষই সত্যিকারের বিজয়ী। কারণ জীবনের প্রকৃত বিজয় বাহিরের নয়, ভেতরের।